ও ঠিক হইতেই পারতেছে না। তারপরে ওই যে আরিফ মামা, আরিফ ভাই আর কি আসছিল, আরিফ মামা না আরিফ ভাইয়া, যাই হোক, ও আমার নাতি, আমাকে নানি ডাকে, মানে নাতির মতো সম্পর্ক আর কি ওর সাথে, আমি নানা ভাইয়া ডাকি ওকে। এখন ও কালকে আসার পরে ওর মনে করো বারবার ওরা সবাই মিলে চেষ্টা করছে তিশার মনটা যেন একটু ভালো হয়। মানে আহাদ তো কালকে আমরা তো অনেকবার বলছি না আমার মেয়েকে এবার আর দিবই না, আর আমার মেয়েও বলছে আমি আর যাব না। তো আহাদ তো একদম শিওর হয়ে এনেছে যে তিশা এবার মনে হয় আমার সাথে আর যাবে না, আর আম্মু আব্বু দেবে না এবার আর, আর ওর কোনো মুখই নেই, ওর কোনো কথাই নেই, ও কি বলবে, কোনো কথাই নেই, কোনো ভাষাই নেই। তারপরে ও নিচে যাইতে চাইছে, বলে আমি তাহলে আমি আত্মহত্যাই করবো, আমি আর বাঁচবো না। তো ও যে ও যা পারে, ও যে গাড়ির নিচে পড়তেও পারবে। এরপরে আরিফ আশিক ওরা ধরছে। তারপরে এক সময় আমরা মন নরম হয়ে গেছে, অনেক পাটা ধরছে, কান্নাকাটি করছে। যাই হোক আমরা মানুষ তো, এই পাঁচ সাত দিন আগে ও আমার মেয়ে জামাই ছিল, ওর উপরে এরকম কষ্ট বা এরকম কোনো কিছু আমাদের ছিল না। এই বিয়ে বিয়ে ঘটনাটার পর আমার মন থেকেও একেবারে ওরে দেখলেও মেজাজটা খারাপ হয়ে যায়। সত্যি কথা, তোমরা বলবা যে আন্টিগুলো কি বলে জামাইয়ের কথা, ওকে দেখলেও মেজাজটা খারাপ হয়ে যায়। মানে ও যে কাণ্ডটা করছে, অন্য কোনো শ্বশুর শাশুড়ি হইলে এখানে মনে হয় অন্য ধরনের সিনক্রেট করতো, আমরা কিছুই বলি না। তারপরও কালকে বাসায় আসছে ভদ্র মতন, মানে আরিফের সাথে সবার সাথে কথা বলছি যে খারাপ ব্যবহার করে সবকিছু সমাধান করা যায় না, ভদ্রভাবেও অনেক কিছু করা যায়। তো এখন ওর মন ভালো করার জন্য আমরা অনেক চেষ্টা করছি। তারপর এক ক্ষেত্রে আরিফ বলছে যে তিশা মামি প্লিজ, যেহেতু ওর দুইটা হাত ব্যান্ডেজ করা, তোমার কাছে আমার অনুরোধ তিশা মামি তুমি একটু ওর একটু খাওয়াই দাও। এরপরে তো ও তো রাজি না, তারপরে ওর চোখ দিয়ে শুধু পানি পড়ছে যে যে হাতকে আহাদকে আমি এত ভালোবাসি, সারা পৃথিবী আমার একদিকে, আহাদ আমার একদিকে ছিল, আর সেই আহাদকে আজকে দুইটা হাতে ব্যান্ডেজ করা, খাওয়াই দেওয়ার জন্য সবাই অনুরোধ করে, অথচ আমার মন থেকে ওঠে না। তারপরে সব মানে ঘরের সবাই মন আছে, আমি আরিফ আশিক সবাই বলছে, তারপরে ও খাওয়াই দিয়েছে ওকে, হ্যাঁ খাওয়াই দিয়েছে, তাতে কি হয়েছে, কিন্তু ওর মন মানে ফ্রেশ হইতেছে না একদমই, মানে মন খারাপ, এখনো ও ঠিক হয় নাই, ওর মনটা এত খারাপ। যাই হোক সবাই তোমরা ওর জন্য দোয়া করবা, সবাই তোমরা পাশে আছো, সবাই বলছো আন্টি তিশাপুর মনটা অনেক খারাপ, তুমি ওকে একটু বেশি বেশি ভালোবাসবা, বেশি বেশি সাপোর্ট দেবা, কারণ ও এত কষ্ট কখনোই পায় না। এই যে তিনটে সাড়ে তিনটে বছর সংসার করছে, ওইখানে বসে তো অনেক কিছু হয়েছে, কিন্তু এত কষ্ট কোনো সময় পায় নাই। এইবারও এত কষ্ট পাইছে। আসলে কি মানুষের মন তো, ও তো একটা রক্তমাংস করা মানুষ, ও তো আর একটা কাঠের পুতুল না যে ও কোনো ও এত কিছু পরেও কষ্ট পাবে না। যা কিছু হয়েছে তাতে একটা মেয়ে হইয়া কষ্ট পাওয়াটাই স্বাভাবিক। একটা হাজবেন্ড যদি চোখের সামনে বিয়ে করতে চায়, মেহেদি পরায়, গায়ে হলুদ করে, কত কিছু, কত ভিডিও, কত ছবি, এগুলো আমার সামনে যখন আসছে, বিশ্বাস করো তোমরা, আমার এত কষ্ট হয়েছে, মনে হয়েছে কি যাইয়া আহাদের জুতো দিয়ে পিটাই। কিন্তু ওই যে মেয়ের মুখের দিকে তাকাইয়া একটা বার ও গেলে বলবে আহা তোমরা আহাদের সাথে এরকম করতে পারো না, এটা সেইটা, ওর মুখে দিয়ে তাকাই আমরা কোনো কিছু বলি না। যখন ও আসে আমার জড়াই ধরে কান্দে দিয়েছে, তখন থেকে আমি ভাবছি যে না আমার মেয়ে আর দেবো না।
তোমাদের সাথে সবকিছুই share করব, তোমরা দোয়া করবা। ইস্টাম করছি, এখন সংসার করুক, আমি আমার মেয়েকে ওই বাসায় যাইতে দেব না, তাতে এসি থাকুক যা থাকুক, কষ্ট করবে তাও ভালো, আমার আমার চোখের সামনে থাকুক। তোমরা বলো আমার সিদ্ধান্তটা কি, এটা কি খারাপ না ভালো? আমি